হ্যালো স্টুডেন্ট সি আর একাডেমি সি আর তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং তো আমরা আপকামিং ক্লাসিক ফুড এসআই মিস্টেনিয়াস ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কেপি পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটায় চল্লিশ টি করে বাদছাই করা জি কে প্রশ্নতরে প্র্যাকটিস সেট করছি এবং সামনে তোমাদের লেডি পুলিশ পরীক্ষার এবং কলকাতা পুলিশ এস পরীক্ষার লিমিটেড পরীক্ষা রয়েছে এবং মার্চে ফুল এস রয়েছে তো প্রত্যেকদিন এই ক্লাস টু ফলো করতে থাকো এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে আজকে আমরা করবো ষোলো নম্বর প্র্যাকটিস সেট তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ প্রত্যেকদিন মক টেস্ট চলছে সেগুলো অ্যাটেম্প করো নিজেদের প্রস্তুতি কেমন রয়েছে যাচাই করে নাও এবং গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য এবং আমাদের যে কারেন্ট অ্যাফেয়ার্স এর ই বুক রয়েছে পাঁচশোটি প্রশ্ন উত্তর বাছাই করা রয়েছে সেখান থেকে তোমরা ডাউনলোড করে নাও ডিসক্রিপশন বক্সে লিংক পাবে ডাউনলোডের তো যাই হোক আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স এর উপর থেকে কোথায় ন্যাশনাল একাডেমি অফ কাস্টমস ইনডাইরেক্ট ট্যাক্সেস অ্যান্ড নার্কোটিক্স অর্থাৎ এন এর নতুন ক্যাম্পাস উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর প্রশ্নগুলো চলাকালীন করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে উত্তরগুলো মিলছে কি প্র্যাকটিসটা হবে সঠিক উত্তর হবে অপশন সি অন্ধ্রপ্রদেশে দু নম্বর প্রশ্ন প্রথম মহিলা হিসাবে বেস্ট এনভায়রনমেন্ট অফিসার অ্যাওয়ার্ড জিতলেন নিজের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন সি দীপা ভান্ডারে বেস্ট এনভায়রনমেন্ট অফিসার অ্যাওয়ার্ড জিতেছেন তিন নম্বর প্রশ্ন কোন দেশের নেভির সাথে এক্স আয়ুথায়া নামে অনুশীলন অনুষ্ঠিত করলো ইন্ডিয়ান নেভি এক্স নামে মিলিটারি এক্সারসাইজ করেছে নিজের কোন দেশের সাথে ইন্ডিয়ান নেভি সঠিক উত্তর হবে অপশন এ থাইল্যান্ডের সাথে চার নম্বর প্রশ্ন ফিফটি ফোর্থ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম সামিট শুরু হলো নিজের কোন দেশে সঠিক উত্তর হবে অপশন সি সুইজারল্যান্ড এবং কোন শহরে দাভোস শহরে পাঁচ নম্বর প্রশ্ন আনকমন লাভ আর্লি লাইফ অফ নারায়ণ মূর্তি নামে বই লিখলেন নিজের কোন ব্যক্তি গুরুত্বপূর্ণ প্রশ্ন সঠিক উত্তর হবে অপশন বি চিত্রা ব্যানার্জি দিবা কারণে নেক্সট গুরুত্বপূর্ণ ঘোষণা তোমাদের জন্য ডাব্লিউ ফুড এসআই কে লক্ষ্য করে শেষ পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে যেখানে সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অত্যাভিত্তিক তোমরা থিওরি এবং এমসি ক্লাস পেয়ে যাবে এছাড়া পুলিশ পরীক্ষার সামনে বারো হাজার ভ্যাকান্সি আসতে চলেছে সেই ব্যাপারে আমরা তোমাদের আপডেটসও দিয়েছি তো সেখানে প্রিলি এবং মেন্টস দুটো প্রস্তুতি একসাথে পাবে দু পরীক্ষাকে লক্ষ্য করে এছাড়া ক্লাকশিপের সংকল্প ব্যাচ দু চব্বিশ লঞ্চ করা হয়েছে প্রিলিমিনারি পরীক্ষাকে লক্ষ্য করে এবং ডিসক্রিপটিভ ব্যাচ লঞ্চ করা হয়েছে মেন পরীক্ষাকে লক্ষ্য করে যার যে ব্যাচ কোর্সে ঢোকার প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করো নাইন সিক্স ফোর সেভেন ডবল ফাইভ থ্রি সিক্স ওয়ান টু নাম্বারে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে আমাদের সাথে যোগাযোগ করে যে ব্যাচ কোর্সে ঢোকার প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে প্রস্তুতি নিতে শুরু করো পরীক্ষার সেরা প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন ও নাম কোন রাজ্যে প্রচলিত উৎসব চারটি রাজ্যের নাম রয়েছে কোন রাজ্যে প্রচলিত উৎসব ও নাম সঠিক উত্তর হবে অপশন সি কেরালা নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা উৎসব দেখে নেব কোন কোন রাজ্যে কি কি উৎসব হয় আসামে বিহু দিবান্বিতা কামাখ্যা মেলা মেডাম মেফি অম্বুবাচি মেলা জোনবিল মেলা ত্রিপুরাতে কি কি হয় দেখো দুর্গাপূজা গঙ্গা পূজা গিয়া পূজা খেরচি পূজা কের পূজা এছাড়া উড়িষ্যাতে হয় রথযাত্রা কোনারক উৎসব আন্তর্জাতিক বালি শিল্প উৎসব বিহারে ছট পূজা করম উৎসব পারল ঝাড়খণ্ডে ছট পূজা হয় বন্দনা হয় সার হুলয় এবং রহিণ উৎসব দেখতে পাওয়া যায় এছাড়া উত্তরপ্রদেশে দেখো কি কি উৎসব হয় রামনবমী রামলীলা কুম্ভ মেলা ছত্রিশগড়ে হরেি কুম্ভ মেলা মাদাই মহারাষ্ট্রে গণেশ চতুর্থী নাগপঞ্চমী এবং চিকু উৎসব দেখতে পাওয়া যায় নেক্সট দেখো সাত নম্বর প্রশ্ন সোনালী তরণের দেশ কাকে বলা হয়ে থাকে নিচের কোন দেশটিকে সোনালী তরণের দেশ বলা হয় সঠিক উত্তর দেখে নাও অপশন সান ফ্রান্সিসকোকে দেখো বিভিন্ন দেশের আমরা উপনাম বা ডাক নাম দেখে নেবো হাজার হাজার দেশ দেশ বলা বলা হয় হয় দ্বীপের ফিনল্যান্ডকে ইন্দোনেশিয়াকে ইউরোপের ককপিট বলা হয় থাকে বেলজিয়ামকে নিশীত সূর্যের দেশ বলা হয় নরওয়েকে কে চির শহর বলা হয় রোমকে এবং পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে আট নম্বর প্রশ্ন দেখো আধুনিক অর্থনীতির জনক কাকে বলা হয়ে থাকে প্রশ্নটা ভালো করে দেখে উত্তর করবে আধুনিক অর্থনীতির জনক বলা হয়েছে ফাদার অফ মডার্ন ইকোনমিক্স সঠিক উত্তর হবে অপশন এ পল স্যামুয়েলস স্যামুয়েলসন ওকে ফাদার অফ মডার্ন ইকোনমিক্স ওকে আর অ্যাডাম স্মিথ তিনি হচ্ছেন শুধুমাত্র অর্থনীতির জনক অর্থাৎ ফাদার দেখো কিছু গুরুত্বপূর্ণ বিষয় জনক দেখে নেব ভূগোলের জনক বলা হয় থাকে ইংরেজি নাটকের জনক শেক্সপিয়ার সামাজিক বিবর্তনবাদের জনক হাবার্ট স্পেন্সর বংশগতী জনক গ্রেগর জোহান মেন্ডেল শ্রেণীকরণের জনক ক্যারোলাস লিনিয়াস শরীর জনক উইলিয়াম হার্ভে ন নম্বর প্রশ্ন সালিমার বাঘ এই স্থাপত্যটি কে নির্মাণ করেন ভিভিআই করবে প্রত্যেকটা প্রশ্নই অ্যাকচুয়ালি ভিভিআই তোমাদের জন্য একদম বাছাই করা প্রশ্ন উত্তর নিয়ে আসছি পরীক্ষার স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে একদম হাই লেভেল প্রশ্ন উত্তর যত বেশি প্র্যাকটিস করবে তত বেশি কিন্তু তোমাদের সুবিধাটা হবে সঠিক উত্তর হবে অপশন বি জাহাঙ্গীর সালিমার বাগ এই স্থাপত্যটি নির্মাণ করেন এবং সালিমার বাগ কাশ্মীরে অবস্থিত রয়েছে দেখো কিছু স্থাপত্য কোন কোন রাজারা নির্মাণ করেছিলেন একটু প্রদীপ বিবিকা মাকবারা নির্মাণ করেন ঔরঙ্গজেব বুলন্দ নির্মাণ করেন আকবর জামা মসজিদ নির্মাণ করেন শাহজাহান নির্মাণ করেন শাহ হাওয়া মহল নির্মাণ করেন সুয়াই প্রতাপ সিং কোনারকে সূর্যমন্দির নির্মাণ করেন রাজা নরসিংহদেব নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠা করেন কুমার গুপ্ত নেক্সট আহ দশ নম্বর প্রশ্ন মোরারৈজি দেশাইয়ের সমাধিস্থলটির নাম নিজের কোনটি যে যে টপিক থেকে পরীক্ষায় প্রশ্ন আসার চান্স রয়েছে সেই সেই টপিক থেকে প্রশ্ন রাখছি প্রত্যেক এবং প্রত্যেকটা বিষয় থেকে সঠিক উত্তর হবে অপশন ডি অভয় ঘাট নামে পরিচিত রয়েছে মোরারজি সমাধি সমাধিস্থলটি দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তির সমাধিস্থলের নাম দেখব জওহরলাল নেহরু সমাধিস্থলটির নাম শান্তিবন ইন্দিরা গান্ধীর সমাধিস্থলটির নাম শক্তিস্থল অটল বিহারী বাজপেয়ীর সমাধিস্থলটির নাম স্মৃতিস্থল রাজীব গান্ধীর সমাধিস্থলটির নাম বীরভূমি এবং লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিস্থলটির নাম বিজয় ঘাট খুবই গুরুত্বপূর্ণ তথ্য এই এক্সট্রা কিন্তু দেখবে খুব ভালো করে কেননা শুধুমাত্র যে প্রশ্নটা আমি স্বীকৃত রাখছি সেরকম নয় তার সাথে আনুষাঙ্গিক যে এক্সট্রা নোটস গুলো রাখছি সেইখান থেকেও পরীক্ষায় প্রশ্ন আসতে পারে এবং যদি আসে তোমাদের কিন্তু এখান থেকে হেল্প হবে এগারো নম্বর প্রশ্ন দেখো জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন সঠিক উত্তর মিলে নাও অপশন সি পার্শ্বনাথ ছিলেন জৈন ধর্মের তেইশতম তীর্থঙ্কর কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখো যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে জৈন ধর্মের প্রবর্তক বা প্রথম তীর্থঙ্কর ছিলেন ঋষবনাথ তাকে আদি নাথ বলা হয়ে থাকে তবে দেখো জৈন ধর্মের আসল প্রবর্তক তিনি হচ্ছেন পার্শ্বনাথ পরীক্ষায় আসতে পারে রিয়েল ফাউন্ডার অফ জেনিজম তখন উত্তর হবে এই পার্শ্বনাথ এবং দেখো জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর তিনি হচ্ছেন মহাবীর তম ওকে নেক্সট বারো নম্বর প্রশ্ন সৈয়দ বংশের প্রতিষ্ঠাতার নাম কি নিচের কোন সম্রাট সৈয়দ বংশতির প্রতিষ্ঠা করেছিলেন সঠিক উত্তর হবে অফসামসি খিজির খাঁ তেরো নম্বর প্রশ্ন দেখো চৌধ অর্থাৎ এক চতুর্থাংশ এবং সর্দেশ মুখী অর্থাৎ এক দশমাংশ এই দুই ধরনের কর প্রবর্তন করেন নিজের কোন ব্যক্তি সঠিক উত্তর হবে অপশন বি শিবাজি দেখো শিবাজি সম্পর্কে কিছু তথ্য দেখো শিবাজি কত সালে জন্মগ্রহণ করেন ষোলোশো সালে শিবাজীর পিতার নাম ঠিক আছে শিবাজির পিতার নাম এখানে দেয়া হয়নি ঠিক আছে শিবাজির পিতার নাম হচ্ছে ভোসলে শিবাজির মাতার নাম জিজাবাই শিবাজি ছত্রপতি এবং গো ব্রাহ্মণ প্রতিপালক উপাধি গ্রহণ করেন সতেরোশো সালে খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম নেক্সট দেখো চোদ্দ নম্বর প্রশ্ন পশ্চিমবঙ্গের আয়তন হলো নিজের কোনটি ভিবিআই হবে অপশন সি অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার পশ্চিমবঙ্গের আয়তন দেখো আয়তনে পশ্চিমবঙ্গ ভারতের চোদ্দতম রাজ্য পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণে বিস্তার ছশো কিলোমিটার এবং পূর্ব পশ্চিমে বিস্তার তিনশো কুড়ি কিলোমিটার পশ্চিমবঙ্গ ভারতের অঙ্গরাজ্য হিসেবে প্রতিষ্ঠিত হয় উনিশশো সালের ছাব্বিশে জানুয়ারি পনেরো নম্বর প্রশ্ন ভারতের উত্তরতম স্থান বা বিন্দু নিচের কোনটি সঠিক উত্তর হবে অপশন এ উত্তরতম স্থান কাশ্মীরের ইন্দিরাকল যেটি অবস্থিত রয়েছে কোথায় সি আছেন হিমবাহ ওকে সি আছেন হিমবাহ কোথায় অ্যান্ড কাশ্মীরে ইন্দিরা পয়েন্ট বা পিক মিলিয়ান পয়েন্ট এটি হচ্ছে দক্ষিণতম বিন্দু কোথায় অবস্থিত আন্দামানে আচ্ছা গুজরাটের গুহার মোটার এটি অব এটা হচ্ছে পশ্চিমতম ঠিক আছে গুজরাটের লেখাই রয়েছে এবং অরুণাচল প্রদেশের কিবুথু এটা হচ্ছে পূর্বতম বিন্দু ষোলো নম্বর প্রশ্ন কর্কট ক্রান্তি রেখা ভারতের কয়টি রাজ্যকে ছেদ করেছে কর্কট ক্রান্তি রেখা অর্থাৎ তেইশ ডিগ্রি তিরিশ মিনিট নর্থ হবে অপশন বি আটটি রাজ্যকে ছেদ করেছে দেখো কর্কটক্রান্তি রেখা ভারতকে আটটি রাজ্যকে ছেদ করে গিয়েছে যেগুলি হল গুজরাট রাজস্থান মধ্যপ্রদেশ ছত্তিশগড় ঝাড়খন্ড পশ্চিমবঙ্গ ত্রিপুরা এবং মিজোরাম নেক্সট সতেরো নম্বর প্রশ্ন ভারতের অক্ষাংশগত অবস্থান হলো নিচের কোনটি ইজি প্রশ্ন তবুও ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য আসতেই পারে সঠিক উত্তর হবে অপশন এ আট ডিগ্রি চার মিনিট উত্তর থেকে সাঁত্রিশ ডিগ্রি ছ মিনিট উত্তর পর্যন্ত ভারতের অক্ষাংশগত অবস্থা এবং অপশন বি দেখতে পাচ্ছ আটষট্টি ডিগ্রি সাত মিনিট ও সাতানব্বই ডিগ্রি পশ্চিম মিনিট পূর্ব এটি হচ্ছে দাঘিমাংশ দেখো দেশের মূল ভূখণ্ড দক্ষিণে আট ডিগ্রি চার মিনিট উত্তর অক্ষাংশ যেটা কন্যাকুমারীতে অবস্থিত সেইখান থেকে সাঁত্রিশ ডিগ্রি ছ মিনিট উত্তর অক্ষাংশ অর্থাৎ ইন্দিরা কোল পর্যন্ত বিস্তৃত কিন্তু ভারতের দক্ষিণ সীমা বিস্তৃত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণ সীমা ছ ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর অক্ষাংশ ইন্দিরা পয়েন্টে অর্থাৎ যদি মেনল্যান্ড বলে তখন হবে আট ডিগ্রি চার মিনিট আর যদি বলে একদম দক্ষিণতম অর্থাৎ ইন্দিরা পয়েন্ট সেটি সেটি হচ্ছে সিক্স ডিগ্রি ফোর ফাইভ মিনিট উত্তর নেক্সট আঠারো নম্বর প্রশ্ন নিম্নলিখিত কোন রিটটি ব্যক্তিগত স্বাধীনতার নিশ্চয়তা প্রদান করে চারটি রিট রয়েছে সঠিক উত্তর হবে অপশন হেবিয়াস কর্পাস টোটাল পাঁচটি রিট জারি করতে পারে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট উনিশ নম্বর প্রশ্ন দেখো কোন মৌলিক অধিকারটিকে বি আর আম্বেদকর সংবিধানের হৃদয় ও আত্মারূপে বর্ণনা করেছেন সঠিকভাবে বি সাংবিধানিক প্রাতিবিধানিক অধিকারকে এবং আর্টিকেল থার্টি টু কুড়ি নম্বর প্রশ্ন কোথা থেকে ভারতীয় সংবিধানের নির্দেশাত্মক নীতিটির ধারণাটি গ্রহণ করা হয়েছে এই প্রশ্ন কিন্তু করিয়েছি আমি কিছু প্রশ্ন রিপিট অবশ্যই থাকবে ডিপিএসপি নির্দেশাত্মক নীতি বলতে সঠিক উত্তর বি আয়ারল্যান্ডের সংবিধান থেকে নিয়ে আসা হয়েছে পার্ট কত নম্বর রয়েছে পার্ট ফোর আর্টিকেল থার্টি সিক্স থেকে ফিফটি ওয়ান একুশ নম্বর প্রশ্ন অভিনব বিনরা কোন খেলার সাথে যুক্ত রয়েছে সঠিক উত্তর অপশান এ শুটিং দেখো অভিনব বিন্দা হলেন উত্তরাখণ্ডের বাসিন্দা এবং দু হাজার চোদ্দ কমনওয়েলথ গেমস এ তিনি স্বর্ণ পদক জিতেছেন বন্দর ছিল নিজের কোনটি উত্তর হবে অপশানে এ সুপারা বন্দরটি সাতবাহন রাজাদের সময় একটি উল্লেখযোগ্য বন্দর ছিল সাতবাহন বংশের প্রতিষ্ঠাতাকে সিমুখ এবং সাতবাহন বংশের শ্রেষ্ঠ রাজা গৌতমী পুত্র সাতকর্ণী তেইশ নম্বর প্রশ্ন বল্লভ ভাই প্যাটেল স্টেডিয়াম কোথায় অবস্থিত রয়েছে সঠিক উত্তর হবে অপশন সি আহমেদাবাদ এবং বর্তমানে বর্তমান নাম কি নরেন্দ্র মোদী স্টেডিয়াম এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন অপশন সি হরিসেন তিনি সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন অশোক কি রচনা করেছিলেন বুদ্ধ চরিত সঠিক উত্তর হবে অপশন বি স্বাধীনতা ঐক্য এবং মর্যাদার প্রতীক আমাদের দেশের জাতীয় পতাকা টোয়েন্টি সিক্স খানুমার যুদ্ধে বাবরের প্রধান প্রতিপক্ষ কে ছিলেন সঠিক উত্তর হবে অপশন সি রানা সংঘ দেখো পনেরোশো সালে খানোয়ার যুদ্ধ হয়েছিল স্বপ্না বর্মন কোন খেলার সাথে যুক্ত সঠিক উত্তর হবে অপশন বি হেপ্টাতলান খেলার সাথে যুক্ত রয়েছেন স্বপ্ন বর্মন নিম্নের কোন রাজ্যে গন্ড উপজাতির মানুষেরা বসবাস করেন সঠিক উত্তর হবে অপশন সি মধ্যপ্রদেশ টোয়েন্টি কোন সুলতানের রাজত্বকালে চিঙ্গিস খা ভারতবর্ষ আক্রমণ করেছিলেন সঠিক উত্তর হয়ে যাবে অপশান এসের সময় বারোশো একুশ সালে ভারত আক্রমণ করেন নম্বর প্রশ্ন নাসিক প্রশস্তি কে প্রচার করেছিলেন সঠিক উত্তর হবে অপশন এ গৌতমী পুত্র সাতকর্ণী এবং কে লিখেছিলেন লিখেছিলেন গৌতমী বলশ্রীত বন্দরটি অবস্থিত সঠিকতর হবে অপশন বি উড়িষ্যায় গুজরাটের গুরুত্বপূর্ণ বন্দর কি কান্দালা মহারাষ্ট্রে সকলেই জানি আমরা মুম্বাই এবং অন্ধ্রপ্রদেশে বিশাখা অত্যনম পার্টে টু বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন সঠিক উত্তর অফসাং ইলিয়াস শাহ থার্টি দেখো শ্রীলঙ্কার সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম কি অপশন টেস্ট করলে উত্তর হয়ে যাবে শ্রীলঙ্কার ল্যাঙ্গুয়েজ তামিল ম্যাক্সিমাম তো তামিলে কোনটা লেখা রয়েছে তামিল শুনতে সেটাই সঠিক উত্তর হবে অপশন বি পিদুরু তালাগালা থার্টি ফোর জলপাইগুড়ি শহর কোন নদীর তীরে অবস্থিত রয়েছে কারা কারা জলপাইগুড়ি থেকে ক্লাস দেখছো তারা একটু কমেন্ট করে দিও মেন কমেন্ট বক্সে কমেন্ট করবে তিস্তা এবং করলা নদীর তীরে জলপাইগুড়ি শহরটি অবস্থিত রয়েছে কি জন্য বিখ্যাত সঠিক অপশন এ তাঁত শিল্পের জন্য ধনেখালী বিখ্যাত শিক্ষার হার দু হাজার এগারো আদম শুমারী অনুসারে নিজের সঠিক পয়েন্ট জিরো এইট পার্সেন্ট থার্টি সেভেন তিস্তার নদীর পশ্চিম ভাগ কি নামে পরিচিত সঠিক উত্তর হবে অপশানে তরাই নামে পরিচিত এবং ডুয়ার্স এটি হচ্ছে পূর্ব ভাগ থার্টি এইট ভারতের কয়লা সঞ্চয় প্রায় এইটি পার্সেন্ট অবস্থান করে নিজের কোন উপত্যকায় সঠিক উত্তর দেখো অপশানে দামোদর উপত্যকায় থার্টি নাইন কোন শাসকের রাজত্বকালে ভারতবর্ষে আসেন সঠিক উত্তর হবে অপশন বি মোহাম্মদ বিন তুবলকের রাজত্বকালে তেরোশো তেত্রিশ সালে ইবন বদুতা ভারতবর্ষে আসেন এবং তার লেখা বিখ্যাত বই কিতাব উল রাহিলা দেখো চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন মাদুরাই কোন উপাধি গ্রহণ কে করেছিলেন মাদুরাই কোন উপাধিটি গ্রহণ করেছিলেন অপশান ডি প্রথম পরান্তক এবং বিজয় রয় ছিলেন চোল বংশের প্রতিষ্ঠাতা এবং এই প্রথম রাজেন্দ্র চল দেখতে পাচ্ছ পাচ্ছি গঙ্গায় ওকে এই ছিল চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তো চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং আমাদের যে সমস্ত ব্যাচ কোর্স রয়েছে সেই ব্যাচ কোর্স গুলোতে যার যেটা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী তোমরা যুক্ত যাও যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রসূতি আমাদের সাথে নিতে শুরু করে দাও ডিসক্রিপশন বক্সে বিস্তারিত পাবে ক্লাসটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানো এবং শেয়ার পেগান নতুন থাকে চালিকা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ মক টেস্ট এবং অন্যান্য তথ্য পাওয়ার জন্য তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি প্রত্যেক অল দ্য বেস্ট থ্যাংক ইউ বাই